বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দীর্ঘ ১৭ বছর পর দেশে ফিরেছেন। তার বিমানটি সিলেট ওসমান আন্তর্জাতিক বিমানবন্দর হয়ে বৃহস্পতিবার বেলা ১১টা ৪০ মিনিটে ঢাকায় অবতরণ করে। ১৭ বছরের নির্বাসিত জীবন থেকে এই প্রত্যাবর্তন দলের নেতাকর্মীদের কাছে নতুন রাজনীতি ও নতুন করে পথ চলার সংকল্প। কঠোর নিরাপত্তার মধ্যে দিয়ে বিমান থেকে নেমে ভিআইপি লাউঞ্জে যান তারেক রহমান ও তার পরিবারের সদস্য স্ত্রী জুবাইদা রহমান ও মেয়ে জাইমা রহমান। আলিঙ্গনে তারেক রহমানকে বরণ করে নেন দলের জ্যেষ্ঠ নেতারা। তখন এক আবেগঘন পরিবেশ সৃষ্টি হয়। প্রিয় নেতাকে পেয়ে সিনিয়র নেতারা আবেগাপ্লুত হয়ে পড়েন। এ এক অন্যরকম অনুভূতি তাদের কাছে। ইমিগ্রেশন প্রক্রিয়া সম্পন্ন করে ভিআইপি লাউঞ্জে প্রবেশ করলে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ফুল দিয়ে তাকে স্বাগত জানান। এছাড়া দলের স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, গয়েশ্বর চন্দ্র রায়, ড আব্দুল মঈন খান, নজরুল ইসলাম খান, আমির খসরু মাহমুদ চৌধুরী, সালাহউদ্দিন আহমেদ, সেলিমা রহমান, ইকবাল হাসান মাহমুদ টুকু ও সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী এ সময় উপস্থিত ছিলেন। ভিআইপি লাউঞ্জে তারেক রহমান প্রবেশ করলে তার শাশুড়ি সৈয়দা ইকবাল মান্দ ফুলের মালা দিয়ে বরণ করেন তাকে। এ সময় পরিবারের অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন। তারেক রহমানকে কাছে পেয়ে এবং তার একমাত্র মেয়ে জাইমা রহমানকে প্রথম কাছে পেয়ে পরিবারের মধ্যে আনন্দ বয়ে যায়। এ সময় পরিবারের সদস্যরা ক্যামেরায় নিজেদের বন্দী করেন এই সুন্দর স্মৃতিকে। বৃহস্পতিবার দেশে ফিরে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ভিআইপি লাউঞ্জ থেকে তারেক রহমান সরকার প্রধানের প্রধান উপদেষ্টার সঙ্গে মুঠোফোনে কথা বললেন। আজ দুপুর ১২টা ২৬ মিনিটে bnpর মিডিয়া সেলের ভেরিফাইড Facebook পেজে দেওয়া এক পোস্টে এই তথ্য জানানো হয়। পোস্টে বলা হয়, মাননীয় প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূসের সঙ্গে কথা বলছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। পোস্টে একটি ভিডিও যুক্ত করা হয়। ভিডিওতে দেখা যায়, সোফায় বসে তারেক রহমান মুঠোফোনে কথা বলছেন। বিমানবন্দরে নেমে জুতো খুলে তারেক রহমান খালি পায়ে প্রিয় জন্মভূমির মাটিতে হাঁটেন। হাতে মাটি নিয়ে সঙ্গীদের হাতে তুলে দেন। জন্মভূমির মাটির স্পর্শে তিনি উচ্ছ্বাস প্রকাশ করেন। এই সময় তার নিরাপত্তায় নিয়োজিত কর্মীদের মানুষ সরাতে হিমশিম খেতে দেখা যায়। সকাল থেকে বিমানবন্দর এলাকার বাইরেও তারেক রহমানকে দেখতে মানুষের ভিড় ছিল। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বুলেট প্রুফ বাসে চড়ে কয়েক লাখ মানুষের ভিড় ঠেলে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে রাজধানীর পূর্বাচলের গণসংবর্ধনাস্থলে ৩০০ ফিট এলাকায় সরাসরি রওনা করেন।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের প্রত্যাবর্তনকে ঘিরে সারা দেশের বিএনপির নেতাকর্মীদের মধ্যে উৎসবের আমেজ বিরাজ করছে। প্রিয় নেতাকে এক নজর দেখতে এবং ঐতিহাসিক এই মুহূর্তের সাক্ষী হতে বুধবার রাত থেকেই রাজধানীর কুড়িল বিশ্ব রোডের ৩০০ ফিট এলাকার গণসংবর্ধনাস্থলে দলবদ্ধভাবে জড়ো হতে থাকেন নেতাকর্মীরা। তারেক রহমানের দেশে ফেরাকে কেন্দ্র করে বিমানবন্দর ও ৩০০ ফিট এলাকাসহ রাজধানীর গুরুত্বপূর্ণ স্থানে ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। আইন শৃঙ্খলা বাহিনীর কঠোর নজরদারির মধ্যেই সম্পন্ন হচ্ছে তার আগমন ও চলাচল। কয়েক লাখ মানুষের ভিড় ঠেলে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তারেক রহমানকে নিয়ে গাড়িবহর রওনা দেয় দুপুর ১২টা ৪১ মিনিটে। তারেক রহমান লাল সবুজ রঙের একটি বাসে করেই গণসংবর্ধনাস্থলে যান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। বাসটির সামনে লেখা সবার আগে বাংলাদেশ। এই বাসের সামনে বসে তিনি নেতাকর্মীদের অভিবাদনের জবাবে হাত নাড়িয়ে তাদের শুভেচ্ছা জানান। এ সময় বাঁধ ভাঙা উল্লাসে ফেটে পড়ে নেতাকর্মীরা ও সাধারণ মানুষ। নেতাকর্মীরা স্লোগানে স্লোগানে মুখর করে রাখে পুরো এলাকা। পুলিশ, বিজিবি, র্যাব, সেনা সদস্যরা তারেক রহমানের বাসটি ঘিরে চলেছেন গোটা পথ। রাজধানীর পূর্বাচলের গণসংবর্ধনাস্থলে পৌঁছতে ৩ ঘণ্টার বেশি সময় লেগেছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের। বেলা ৩টে ৪০ মিনিটের দিকে তারেক রহমানের গাড়িবহর সভামঞ্চের কাছাকাছি যায়। গাড়ি আর সামনে অগ্রসর হতে না পারায় ৩টে ৫০ মিনিটে তিনি হেঁটে সভামঞ্চে ওঠেন। জুলাই 36 এক্সপ্রেসওয়ে জুড়ে বিএনপি নেতাকর্মীদের বিপুল উপস্থিতির সঙ্গে ছিল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এ সময় হাত নেড়ে লাখ লাখ মানুষের অভিবাদনের জবাব দেন তিনি। এ সময় যুগপৎ আন্দোলনের সঙ্গী নেতাদের ভুলে যাননি তারেক রহমান। মঞ্চে উপবিষ্ট বিজেপি সভাপতি আন্দালিব রহমান পার্থ, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকি, আহসান হাবিব লিঙ্কনদের সঙ্গে হাত মেলান তারেক রহমান, কুশল বিনিময় করেন। এরপর গণসংবর্ধনা মঞ্চ থেকে নেমে তিনি সোজা এভারকেয়ার হাসপাতালে গিয়ে তার অসুস্থ মা সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করতে রওনা করেন। সন্ধ্যা ৬টায় তিনি এভারকেয়ার হাসপাতালে পৌঁছন। রাজধানীর গুলশানের বাসা থেকে এভারকেয়ার হাসপাতালে আগেই বিকাল ৫টা ১৫ মিনিট নাগাদ পৌঁছেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সহধর্মিণী ড জুবাইদা রহমান ও মেয়ে জাইমা রহমান। তারা পৌঁছান। সেখান থেকে স্ত্রী ও মেয়েকে সাথে নিয়ে গুলশানের বাসায় ফেরেন তারেক রহমান। তিনি মায়ের পাশে গুলশানের একটি বাসায় উঠেছেন। ডেস্ক রিপোর্ট, Banglar Gazette.